বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সম্মানিত এলাকাবাসী, আগামী ৯ জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে তরুণ সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে এক বিশাল ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান টেপির বাড়ি পশ্চিমপাড়া, মাতবরবাড়ি মোড় সংলগ্ন, শ্রীপুর, গাজীপুর। উক্ত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ আরিফুল ইসলাম সরকার, যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা যুবদল। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান রনি, আহ্বায়ক সদস্য, গাজীপুর জেলা যুবদল। উক্ত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রমজান, যুগ্ম সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি। বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সরকার, আহ্বায়ক সদস্য, গাজীপুর জেলা শ্রমিক দল। যাদের সুরে মুগ্ধ হবেন কলরব শিল্পী গোষ্ঠী, জনপ্রিয় নাশিদ শিল্পী খালিদ সাইফুল্লাহ ইলহাক এবং কেরাত পরিবেশন করবেন কারি সাইদ মাহমুদ মোবাশশির, কেরাত প্রশিক্ষক, বাংলাদেশ সেনাবাহিনী। উক্ত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি।